সোনাই নদীতে স্নান করতে গিয়ে সলিলস*মাধি পনেরো বছরের কিশোরের। হৃদয় বিদারক ঘটনা সোনাইয়ের নরসিং আখড়া ঘাটে। দু ঘন্টা তল্লাশি চালিয়ে ঘটনাস্থলে সম্রাট চন্দ্রের নিথর দেহ উদ্ধার করেছে এসডিআরএফ বাহিনী। বাবার সাথে স্নান করতে গিয়ে সোনাই নদীতে তলিয়ে গেল পনেরো বছরের কিশোর। সোনাই নরসিং আখড়াঘাটে বৃহস্পতিবার দুপুরে এই মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে। নদীতে স্নান করতে নেমে পনেরো বছর বয়সী এক কিশোর নদীর জলে তলিয়ে যায় এবং পরবর্তীতে তার মরদেহ উদ্ধার হয়েছে। জানা গেছে, নিহত কিশোর সম্রাট চন্দ সে সোনাই শহরের এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা সজল চন্দের পুত্র। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ বৃহস্পতিবার দুপুর আনুমানিক তিনটে নাগাদ সজল চন্দ তার পনেরো বছর বয়সী পুত্র সম্রাটকে নিয়ে সোনাই নদীতে স্নান করতে গিয়েছিলেন। স্নানের সময় কোনোভাবে সম্রাট নদীর গভীর জলে তলিয়ে যায়। ছেলেকে চোখের সামনে ডুবতে দেখে পিতা সজল চন্দ আতঙ্কিত হয়ে পড়েন এবং চিৎকার শুরু করেন। তার আর্তচিৎকার শুনে স্থানীয় লোকজন দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন এবং কিশোরকে উদ্ধারের চেষ্টা চালান। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় সোনাই থানার পুলিশ। খবর দেওয়া হয় এসডিআরএফ বাহিনীকেও। ঘন্টা দুয়েক চিরুনি তল্লাশি চালিয়ে এসডিআরএফ বাহিনীর অভিযানে ঘটনাস্থলে বিকেল পাঁচটার দিকে মৃতদেহ উদ্ধার হয়েছে। ময়নাতদন্তের জন্য পুলিশ মরদেহ শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করেছে। এই মর্মান্তিক ঘটনায় সোনাই বাজার অঞ্চলে শোকের ছায়া নেমে এসেছে।